বাচ্চাদের প্রতি একটা বাচ্চা খিচুড়ির মধ্যে পড়ে গেল, গরম খিচুড়ি হাঁড়ির মধ্যে, ওই বাচ্চাকে ওই বাচ্চা এখনো কষ্ট পাচ্ছে।
চাবি কোনো খোলা হবে না, এসআই আসবে, সব আসবে, আসবে।
ওই খিচুড়ি সবাইকে সব বাচ্চা খেয়েছে। একবার কেন্ন পড়ে গেল, ওই খিচুড়ি ওই বাচ্চাগুলো খেলো।
I C D S কর্মীদের ঘিরে উত্তেজনা, পড়াশোনার পরিবেশ নেই, দেওয়া হচ্ছে অপুষ্টিকর খাবার। ক্লাসের মধ্যেই দিদিমণিরা মোবাইলে গান, সিনেমা দেখতে ব্যস্ত থাকেন। স্কুল খোলা হয় দেরিতে। এমনই একাধিক ইস্যুতে মঙ্গলবার সকাল নটা নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের জেরথান গ্রাম পঞ্চায়েতের কিয়া পঁয়ষট্টি নম্বর I C D S স্কুলে তালা ঝুলিয়ে দিলেন অভিভাবকরা। I C D S কর্মীদের ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকাবাসীরা। আর এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। I C D S স্কুলের ছাউনি ভগ্নপ্রায়, বৃষ্টির জলে স্যাঁতসেঁতে অস্বাস্থ্যকর পরিবেশে পড়ানো হয়। বারবার অভিযোগ জানিয়েও মেলেনি সুরাহা, অভিযোগ অভিভাবকদের। তবে স্কুলের দিদিমণি রেখা মাইতি জানিয়েছেন, স্কুলের ছাউনি ভেঙে পড়েছে, বারবার সব জায়গায় জানিয়েছি, কিন্তু মেলেনি সুরাহা।
সেন্টারে আমি আমারও কানে খবর এসছে যে এত মায়েদের প্রতি এত অবিচার করেন, এত ঝগড়াঝাটি করেন উনি, মানে এই এরকম কোনো সেন্টার হয় না, কোনো সেন্টার হয় না। উনি যা ব্যবহার করেন মায়েদের প্রতি, বাচ্চাদের প্রতি।
কিটা চাবি কোনো খোলা হবে না, এসআই আসবে, সব আসবে, আসবে।
একটা বাচ্চা খিচুড়ির মধ্যে পড়ে গেল, গরম খিচুড়ি হাঁড়ির মধ্যে, ওই বাচ্চাকে ওই বাচ্চা এখনো কষ্ট পাচ্ছে। ওই খিচুড়ি সবাইকে সব বাচ্চা খেয়েছে। একবার কেন্ন পড়ে গেল, ওই খিচুড়ি ওই বাচ্চাগুলো খেলো। ওরা ডবল আর রান্না করলো না, কিছু করলো না। বলতে গেলে আমরা কি করব? এইরকম ভাবে অমানবিক অমানবিকতার ভাবে ব্যবহার করে প্রত্যেকটা মায়েদের কাছে বা প্রত্যেকটা বাচ্চার কাছে অমানবিক ব্যবহার করে। কোনোদিন পড়াশোনা কিছুই দেখায় না। নটা সাড়ে আটটা এরকম ভাবে আসবেন, কোনো রকম খাতা অ্যাটেন্ডেন্স করবেন এবং এবং রান্নার লোক করেন। ওনারা শুধু আসেন, বাসন সব কিছু সব কিছু লোক করেন। ওনারা আসেন, শুধু খেচুড়িটা বিতরণ করে দেয়, চলে যায়, কোনো কিছু করেন না। মোবাইল খুলে নেবে, দুজনেই মোবাইলে সিরিয়াল দেখবে, আর কোনো কিছু করে না। এটাই হচ্ছে এদের নীতি। আর গভর্নমেন্ট কেন এদেরকে এখানে পাঠিয়েছে? গভর্নমেন্টের কাছে আমি অনুরোধ করছি, এদের দুজনকে এখান থেকে তুলে নিন। ভালো টিচার এবং ভালো সহায়ক যদি থাকে তাহলে আমাদের এই চৌষট্টি না কত পঁয়ষট্টি নম্বর ইয়েতে অঙ্গনওয়াড়িতে যেন পাঠায়, এই বলে আমার শেষ করলাম আমি।
মানে দিদিমণি দেরি করে এসছে নটার সময়, যদি নটার সময় আসে বাচ্চাদের কী করে পড়ানো হবে? তা সেই জন্য আমরা টিউশন দিই, নাহলে নার্সারিতে দিই।
শুধু কি একটাই সমস্যা দেরি করে আসার জন্য?
না, অনেক সমস্যা। খিচুড়িতে কোনো দিন সবজি দেবে না, যদি এসে বাচ্চাদের কোনো পড়ানো হবে না, কার কাদের ঘরে বাচ্চা নেই বা কাদের ঘরে কী ঝামেলা হয়েছে এইগুলো নিয়ে আলোচনা হবে, তাহলে বাচ্চা কী করে পড়বে? সিরিয়াল দেখে। আর বাচ্চাদের তো কোনো দিন মানে খিচুড়ি যে দিবে তাতে কোনো দিন ডিম ছাড়িয়ে দেবে না, সেই খোসা সমেত ডিমে ফেলে দেবে।
আর কি সমস্যা রয়েছে?
আর সমস্যা মানে কোনো সবজিতে খিচুড়ি যে বানাবে পোকামাকড় পড়ে যাবে, বললে বলবে আমরা কি, হ্যাঁ আমরা কি ফেলেছি নাকি, এগুলো বলবে।
কতজন দিদিমণি রয়েছে এই এই
দুজন, একজন পড়ায়, একজন রান্না করে।
আপনার নাম? আপনার নাম?
শিখা বারিক। আমার একদিন না থাকলে বাচ্চা দেবে না খেতে, বলবে তোমার বাড়িতে বাচ্চা নেই কী করে এসছো তুমি খিচুড়ি নিতে। এক অনেকবার ঝগড়া করা হয়েছে, আমার স্বামীও এসে ঝগড়া করেছে।
আপনি কি চাইছেন এখন?
আমি চাইছি যে দিদিমণি যদি ভালোভাবে পড়াবে তো পড়ান, নাহলে এখান থেকে বেরিয়ে যান, অন্য টিচারকে অন্য টিচারকে দিতে বলুন।
স্কুল আমার নিজস্ব কোনো জায়গা নেই, ভাঙা স্কুলে কাজ করি। এখনও স্কুল খুলে দেখবেন কাদা এক হাঁটু, তাই অফিস থেকে পেপার দেওয়া হয়েছে, বসা হয়েছে, তাই বাচ্চারা বসে। তাও অফিসে বলে দিয়েছি যে বাচ্চারা না বসলেও এই টিউশন থেকে কোথায় আসে দিয়ে খাবার দিয়ে দিই।
কত কত
এলাকাবাসী যেটা অভিযোগ করছেন অপুষ্টিকর খাবার, পড়াশোনার পরিবেশ নেই, আপনারা ক্লাসে বসে মোবাইল দেখেন, পড়ানো হয় না, এগুলো কি বলবেন?
হ্যাঁ শুনুন, এলাকা তো বলবে, কারণ একটা ক্লু বেরোলে দুটা তিনটা বলবে। এবার আমাদের কোনো দিন খাবার বন্ধ থাকে নাকি জিজ্ঞেস করবেন। এই মুহূর্তে আমরা যে খাবারটা দিই, আমরা এই নিয়ে অফিসে মিটিং করেছিলাম, বলেছিলাম, দিদিমণিদের জানিয়েছিলাম যে যেহেতু সাড়ে চৌদ্দোশো টাকা ডিম আমরা কোত্থেকে দিব, সাড়ে ছ টাকা তো পাই অফিস থেকে, এদিকে সবজি রে। তখন তারা বললেন আমাদের ডিমে ভাতে যে শুধু ডিম ঝোল, ডিম ঝোলেতে শুধু ডিম দেওয়া যায় না, কিছুটা সবজি দিয়ে দিই, দিয়ে সেটা ডিম ঝোল করা হয়। আর খিচুড়িতে সেরকম সবজি দিতে ইয়ে এবার দেওয়া হয়। দিয়ে আজকে খিচুড়ি হয়েছে, খিচুড়ি হয়েছে আজকে পড়েছে পটল, কুঁদরি, আলু, এই তিনটা, আর বেশি না। এক
পটল পটল একটাও তো পটল নেই, একটাও তো কিছু না।
আর আলু খিচুড়িতে ভাসা জিনিসে চলে গেছে।
খিচুড়িটা খুলে দেখুন, খিচুড়িতে টোটালি কিছুই পড়ে না এখনো।
দেখুন আমার কাছে শুনবেন শুনুন নাই, তার কাছে এদেরকে থামান, এদেরকে থামান, আমি বলবো কি করে।
এখন খিচুড়িটা খুলে দেখলেই বুঝতে পারবেন।
এবার আজকে শুনুন, আমার আসতে দেরি হয়েছে কেন, আমার পায়খানা হয়েছিল, ও ডাক্তার কাছে ওষুধ খেয়েছি, দেরি করে আরও দেখুন ইয়ে আছে এই ওষুধ।
কতদিন ধরে এখানে চাকরি করছেন? এখানে
এখানে আমি এগারো সাল থেকে।
এগারো সাল থেকে। বলছি এই অভিযোগগুলো কি মিথ্যা? আপনার কি মনে হচ্ছে অভিযোগগুলো যারা এই এখানকার
এরা দিচ্ছেন, আমি কি করে বলবো? বললাম যে একটা ক্লু পেলে দুটা বেড়ে বেড়ে। এবার আমি কি এবার আর দেখুন জেঠথান থেকে লোক এসে এখানে অভিযোগ দিবে, আপনি বলুন জেঠথান থেকে তো পনেরো কুড়ি জন এসছে বলছেন, এটা তো পুরো পার্টি ভ্যাকসিন এরকম চলে এসছে।
কিন্তু এলাকার এলাকাবাসী অভিযোগ করছেন যে অপুষ্টিকর খাবার দেওয়া হচ্ছে ছোট ছোট বাচ্চাদেরকে।
এলাকা
পচা আলু দেওয়া হয়েছে, তারা দেখাচ্ছে যেটা যে পরিষ্কার পরিচ্ছন্ন নয়।
এটা পচা আলু না, সে যে আলুটা কেটেছে আলুটা ছাড়াইনি, এবার আলুটা তাহলে খেয়ে টেস্ট করা হোক। এই এবার আমি আমি তো আর রান্না করি না, রান্না যে করে সে কেটেছে দিয়েছে, এমনি হয়তো বয়স হচ্ছে চোখে দেখতে পাইনি, কিন্তু দেখুন আলুটা, সেই আলুটা খাওয়া হোক।
আগে কি আপনার কাছে এরকম অভিযোগ করেছিল এখানকার যে গার্জেনরা যারা রয়েছে, যে অনেকবার আপনাকে বলা হয়েছে আপনি শোনেননি?
না কেউ করেনি, না না কেউ করেনি, না এগুলো কোনোদিন কেউ করতে আসেনি। আমি আরও মেম্বারকে আরও বলি যে আমার ঘর দুয়ার নেই, আমরা হাই স্কুলে রান্নাঘর বিডিও অফিসে গিয়ে কত তালা মেরে দিয়েছিলেন, কত অভি অনুরোধ করে হাত পা ধরে বিডিওকে বলে রান্নাঘরটা নিয়েছি। এই
পড়াশোনা আপনারা কেমনভাবে করান?
পড়াশোনা বাচ্চারা তোর গার্ডিয়ান তো পাঠাতে চায় না, বলে যে কাদাই বসবে, স্বাভাবিক। আমি তো নিজে অসুস্থ হয়ে যাই এখানে দিয়ে, এখনও খুলে দেখুন কাদা আছে, তাও যখন বাচ্চারা আসে তখন একটু পড়াই, আবার ছুটি করে দিই, গার্ডিয়ানরা বলে আমাদের টিউশন যাই, তাও মেনে নিয়ে দিয়ে দিই।
হ্যাপি আওয়ার সেভিং জিও বিপিতে। এখন জিও বিপিতে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পেট্রোলের ওপর লিটার পিছু তিন টাকা ছাড় নিন। বাম্পার প্রাইস হিসেবে একটা ব্র্যান্ড নিউ এসইউভি জিতুন আর অনেক আকর্ষণীয় পুরস্কার প্রতিদিন এবং প্রত্যেক সপ্তাহে। আপনার নিকটবর্তী জিও বিপি মোবিলিটি স্টেশনে যান আর জ্বালানি ভরুন আজই।